বাংলাদেশে নায়িকার অভাব নেই, এখন কোনটার জন্য কে ফিট সেটা তো ডিরেক্টর ডিসাইড করবে।
উপর আপনি যদি মেসেজটা দিতে পারেন আপনার ভক্ত যারা আছে দর্শক যারা,
এখন আমি যদি কিছু বলতে চাই তাহলে বলবে যে নায়িকাদের নিজেদের ড্রেস আপ ঠিক নেই বা এসে অনেক কথা বলবে। সো আপনাদের এই যে দেখা যায় যে এক এক সময় এক এক ধরনের নিউজ দেখি, এর জন্য তো ড্রেস আপ চেঞ্জ করে এসেছি, এরপরে যদি কিছু বলে তাহলে তো বলার কিছু নেই।
নায়িকারা তো ড্রেস পরবেই, সেজন্য নায়িকারা তো এই নিন্দুক করে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, ওই যে বললাম যে তখন যে ড্রেস পরেছি ওটারও নিন্দা করেছে, এখনো রিলস আসে দেখি তো অনেক গালাগালি দেখি। সো আজকে এরকম ড্রেস পরে এসেছে, এটা তো দেখা যাবে অনেক নিন্দা হবে, অনেক গালাগালি হবে। সো এখানে বলার কিছু নাই। সহিংসতা তো আমরা নিজেরা নিজেরা তৈরি করি, এখানে মানুষ তৈরি করার কি আছে? কমেন্ট দেখলে তো মনে হয় কমেন্টের ভিতরেই সহিংসতা, আর বাইরের কথা তো বাদই দিলাম।
Zeba Jannat সিনেমা আসলে কেন করছে না? অনেক অফার পাচ্ছে না নাকি?
অফার ক্যারিয়ার শুরুর দিকে অনেক পেতাম, এখন আপাতত সিনেমার অফার অনেক কমে গিয়েছে এবং এখন পর্যন্ত রেডি না আমি সিনেমার জন্য। আর এবছরের শেষের দিকে যখন রেডি হয়ে যাবো ইনশাল্লাহ দেখা যাবে।
আমাদের সিনেমা করেছেন ওপার বাংলা থেকে নায়িকা নিয়ে, আমাদের দেশে কি নায়িকার সংকট?
কেন নায়িকা সংকট কই? Sabila Nur তো বাংলাদেশি নায়িকাই, সো তাকে নিয়ে তো কাজ করছে।
Sabila Nur তো নাটকে,
হ্যাঁ, নাটকের তো তো নাটকের নায়িকাও তো নায়িকা, আমিও তো নাটকের।
তো
হ্যাঁ,
না আপনারা থাকতে ওপার বাংলা থেকে আসে, মানে এটাকে আপনি কিভাবে,
এটা যার যার পার্সোনাল চয়েস। একটা ড্রামার জন্য বা একটা মুভির জন্য যদি যে নায়িকাকে ডিমান্ড ডিমান্ড করে তো তাকে নিয়ে তো কাজ করবে, এখানে তাদের পছন্দ।
আপনার অবস্থান থেকে কি মনে করেন না বাংলাদেশের নায়িকার সংকট আছে?
বাংলাদেশে নায়িকার অভাব নেই, এখন কোনটার জন্য কে ফিট সেটা তো ডিরেক্টর ডিসাইড করবে।
Shakib Khan এর তাণ্ডব দেখেছে, টিজার দেখেছি,
হ্যাঁ, তাণ্ডব অসম্ভব সুন্দর টিজার হয়েছে, আর আগে যে মুভিটা সেটাও দেখেছি, এই যে বরবাদ, খুবই সুন্দর হয়েছে।
বরবাদ।
সো তাণ্ডব আশা করি ভালো হবে।
আপনার অবস্থান থেকে এই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি বা আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রিকে কোন জায়গায় দেখতে চান?
মিডিয়া ইন্ডাস্ট্রি অলরেডি অনেক দূরে এগিয়ে যাচ্ছে, এখন সবাই মুভি দেখে, এখন তো দেখা যায় যে হলের টিকিটই পাওয়া যায় না। সো অনেক দূর এগিয়ে গিয়েছে, আরো এগিয়ে যাবে ইনশাল্লাহ।
অবশ্যই আমরা কামনা করি। অসঙ্গতি কোনগুলো আছে আপনার কাছে?
আমি তো এখানে বলার কেউ না, আমি নিজে এখনো স্ট্রাগল করছি। I am not even proper model actually, so আমি কিভাবে বলবো এখন?
না, আপনার তো অনেক ভক্ত আছে, দেখতে চান।
সিনেমা দেখা যাবে এই বছরের শেষে বা নেক্সট ইয়ার ফার্স্টের দিকে ইনশাল্লাহ।
একটু আপনি বলা যাবে হিরো হিসাবে কি Shakib Khan থাকছে?
হিরো হিসেবে আমি তো এখনো শিওর না যে আমি মুভি করছি কি করছি না, বাট আমি প্রিপেয়ার্ড হবো এই বছরের শেষের দিকে, এটা বললাম আমি। সো কে নায়ক হবে বা কার সাথে কাজ করছি সেটা তো
আমরা ধরে নিতে পারি যে চলচ্চিত্রে বড় পর্দায় আমরা Zeba Jannat কে দেখতে পাচ্ছি।
দেখা যাবে ইনশাল্লাহ।
এটাকে আপনি একজন শিল্পী হিসাবে কিভাবে দেখছেন?
না, আর্টিস্টের ফ্রিডম থাকা উচিত। একটা আর্টিস্টকে যদি বলা হয় যে একটা গভর্নমেন্ট প্রজেক্ট করতে হবে, তো সে তো করতে বাধ্য, তার যদি পছন্দ হয় করতে হবে, বা সরকার বলেছে করতে, কে না করবে। সো এর কারণে যদি সহিংসতার শিকার হতে হয় বা জেলে যেতে হয়, এটা খুবই খারাপ। তাহলে তো ফিউচারে আর্টিস্টরা কোন কাজটা করবে করবে না ভয় পাবে।
এই জন্য আমাদের সরকারের কাছে আমরা, আপনি একজন একজন মা হিসেবে সরকারের কাছে কি চাওয়া আছে?
মানুষ হিসেবে, আর্টিস্ট হিসেবে সবারই উচিত হচ্ছে ন্যায্য অধিকারটা পাওয়া। সো আমরা চাইবো যে সবকিছু বিচার বিবেচনা করে তারপর জাজমেন্ট করার পরে যদি আদালত বা জেল হয় তাহলে ঠিক আছে। এখন একজনের নামে বিচার হয়েছে, তাকে আগে জেলে নিয়ে যেয়ে তারপরে সেটা গবেষণা করা হচ্ছে সে কি ঠিক না ভুল, এটা একদমই করা উচিত না। এই যে তাকে জেলে না হলো, তার যে মানসিক অবক্ষয় হলো, এটা কে ঠিক করবে, দায়িত্ব কে নেবে? সো I think এটা রাইট না।
কারো কোনো।